জানেন মহাদেব কেন কুমিরের রূপ ধারণ করেছিলেন? একবার এক শিশু একটি পুকুরে স্নান করছিল। তখন মহাদেব কুমিরের রূপ ধারণ করে সেই পুকুরের মধ্যে প্রবেশ করেন। মা Parvati যখন সেখানে পৌঁছন, তখন তিনি সেই শিশুটিকে জলে খেলতে দেখে খুব খুশি হন। কিন্তু হঠাৎ তার চোখে পড়ে একটি কুমির। কুমিরটি দেখে মা ছুটে যান শিশুটিকে বাঁচাতে, কিন্তু তবুও তিনি তাকে রক্ষা করতে পারেন না। কুমিরের গতি দেখে মা Parvati বুঝতে পারেন এটি কোনো সাধারণ কুমির নয়। তখন মা Parvati হাত জোড় করে বলেন, এই নিষ্পাপ শিশুটিকে ছেড়ে দাও, চাইলে আমার জীবন নিয়ে নাও। তখন কুমিরটি বলে, আমি তোমার জীবন চাই না, আমি চাই তোমার সারা জীবনের সাধনা। এই সাধনাটি মা Parvati করেছিলেন মহাদেবকে পাওয়ার জন্য। মহাদেব দেখতে চেয়েছিলেন যে মা Parvati একজন সাধারণ শিশুকে বাঁচানোর জন্য তার সারা জীবনের সাধনা দেন কিনা। মা Parvati সেই শিশুটিকে রক্ষা করার জন্য নিজের সমস্ত সাধনা কুমিরটিকে দিয়ে দেন এবং শিশুটিকে রক্ষা করেন। এরপর কুমিরটি তার আসল রূপে ফিরে আসে এবং মা Parvati বুঝতে পারেন যে তিনি আসলে স্বয়ং মহাদেব।